সোনামুখী ব্লকের বিস্তীর্ণ এলাকায় ভয়াবহ বন্যা পরিস্থিতি। রাস্তা ভেঙে যাওয়ায় সমিতিমানা গ্রামের সাধারণ মানুষরা রিলিফ সেন্টারে যেতে পারলেন না। এই মুহূর্তে রান্নাবান্না, খাওয়া দাওয়া সবটাই বন্ধ। চরম আতঙ্কে সাধারণ মানুষ। সোনামুখী ব্লকের রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর নিত্যানন্দপুর, সমিতিমানা, পান্ডেপাড়া, অন্যদিকে ডিহিপাড়া গ্রাম পঞ্চায়েতের রাঙামাটি, কেনেটিমানা সহ বিস্তীর্ণ এলাকায় এই মুহূর্তে জলমগ্ন। একেবারে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। সমিতিমানা গ্রামে অনিল সরকার নামে এক ব্যক্তির পাকা বাড়ি ভেঙে গিয়েছে। পাশাপাশি রাস্তা ভেঙে যাওয়াতে সমিতিমানা গ্রামের কয়েকশো পরিবার রিলিফ সেন্টারে যেতে পারলেন না। সাধারণ মানুষের বাড়িতে এক কোমর জল, খাওয়া দাওয়া, রান্নাবান্না সবকিছুই বন্ধ। চরম উৎকণ্ঠায় দিন কাটছে এলাকার সাধারণ মানুষদের। প্রশাসন অত্যন্ত সতর্ক রয়েছে, সাধারণ মানুষদের যাতে কোনো সমস্যা না হয় সে কারণে এলাকায় নজর রাখছে বাঁকুড়া জেলা প্রশাসন।
বাড়িতে জলে উঠে গেছে, রান্নাঘরে জল উঠে গেছে।
হ্যাঁ,
কি করব, কালকের থেকে ছেলে মেয়ে নিয়ে না খেয়ে রয়েছি। দিয়ে সকালবেলাতে কি করব, ইট মিট দিয়ে কোনো রকম সিদ্ধ পোড়া রান্না করে ছেলে মেয়েদের তো দিতে হবে।
আচ্ছা,
আর তো কোনো ব্যবস্থা কেউ কিছু করছে না আমাদের খাবার দাবার দেওয়ার, যে এদের জন্য কোনো ব্যবস্থা করি কি ভালো মন্দ। তো কি করব, কতক্ষণ থাকা যায় না খেয়ে?
বাড়িতে কতটা জল রয়েছে এখন?
বাড়িতে এখনো উঠোনে ভর্তি জল, ঘরের ভিতরটা জল, বারান্দায় জল আছে, রান্নাঘরে ভর্তি জল।
আমাদের তো পরিস্থিতি এই মুহূর্তে গতকাল থেকে রাত আহ, গতকাল আহ, সন্ধ্যে থেকে যে জল ঢুকছে, তারপর থেকে কোনো আহ, সরকারি সুযোগ সুবিধা আমরা তো পাইনি, কেউ খোঁজ খবর নিতে পারে- পারেনি।
এই যে আমার দাদু, দাদু হচ্ছে চালাচ্ছে নৌকা, মানে খুব ভালো দাদুর জন্য এখানে মনে হয় বেঁচে গেলাম।
আহ, যখন জিজ্ঞাসা করছি কে রা- কোনো প্রশাসনের থেকে কেউ আসছে না, বলছে রাস্তা ভেঙে গেছে ওই জন্য আসছে না।
তো বেঁচে গেলাম, তো নয়তো কি হতো জানি না।
হ্যাঁ, এই ধরনের আহ, সবাই বলছে, ঠিক আছে।
তো যাই হোক,
আর চব্বিশ সালে আটাত্তর সালে যে বন্যা হয়েছিল সেই বন্যা আমি দেখেছি।
ঠিক আছে, বলছি তো বাইক আসছে একটু।
তো এই চব্বিশ সালের বন্যা আটাত্তর সালের বন্যার থেকে ভয়াবহ পরিস্থিতি। তা যেভাবে মানুষের সরকারি যে
আচ্ছা।
ফসল ফসল তো কিছু নাই, ঘর দুয়ারে পড়ে দেবো, ঘর দুয়ার আমাদের নাই, তাই আমাদের বাড়িতে যাইতে হয়, এই জন্য বলছি ঘরে জল রান্না করে খাবো সেই জিনিসটা নাই। আর রান্না করে যে খাইবো ওরা নিয়ে অনেক কোথায় রানবো আমি চিন্তা করা রাখি, গ্যাস তো বাড়িতে নাই, আর তো ফসল ফসল গেছে, আর বাঁচার মতন পথ এবার দেখি না, কোনো রকমই বাঁচার মতন পথ দেখি না।
বন্যা পরিস্থিতি মানে পুরোটাই ভয়ঙ্কর। জল হালকা কমলো, সবজি মবজি সবই শেষ, লোকের ঘর বাড়ি সব ভেঙে চুরে গেছে।
কতটা আতঙ্কে রয়েছেন এখন?
আমরা একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট আতঙ্কে আছি।